যদি আপনাদের মনে আমার প্রতি এইটুকু জায়গা থাকে।
আরামবাগে পৌরসভায় মেলা বসেছে, তাই ভাবলাম চলো একবার ঘুরে আসি। এসে দেখি প্রচুর ভিড়। আর আজকে এত ভিড় হওয়ার কারণটা হলো সুপারস্টার জিৎ এসেছে, তার জন্য এত ভিড়। মানে এত ভিড়, এত পরিমাণ ভিড় যে ভেতরে ঢুকতে হবে না, তুমি যদি দাঁড়িয়ে থাকো তোমাকে বাকি লোকরা ঠেলে নিয়ে ঢুকিয়ে দেবে। আর আমাদের সঙ্গে সেটাই হয়েছিল, আমরা বাইরে গেটের কাছে দাঁড়িয়েছিলাম, বাকি লোকরা ঠেলে ভেতরে ঢুকিয়ে দিয়েছিল। আর ভেতরে গিয়ে দেখি এত পরিমাণে ভিড় হয়েছিল, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছিল, আর কিছু দেখা যাচ্ছিল না, যেটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। তো জিৎদা নিজের সিনেমার গানগুলো দিয়ে প্রোগ্রাম চালিয়ে যাচ্ছিল। তো যাই হোক, জিৎদা নিজের প্রোগ্রাম চালিয়ে যাচ্ছিল। আর এদিকে এত ভিড় হয়েছিল, মানুষের এত ভিড় যে কারো মাফলার, কারোর টুপি, কারোর জুতো কত যে পড়েছিল তার ঠিক নেই। তার মধ্যে একটা হেডফোনও পড়েছিল, আমি কুড়িয়ে পেয়েছি। যদি কারো হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, সঠিক প্রমাণ দিতে পারলে আমি সেটা ফেরত দিয়ে দেবো। তো জিৎদা নিজের প্রোগ্রাম শেষ করে আমাদেরকে সবাইকে বাই বাই টাটা করে বিদায় নিল। আর এইদিকে দেখো মাফলার, জুতো কত কি পড়ে আছে, চারিদিকে শুধু মানুষের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তারপর আমরা মেলা থেকে বেরিয়ে ভেলপুরি মোমো খেয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। Thank you.
আপনাদের সকলের জন্য এইটুকুই প্রার্থনা করব, সবাই সাবধানে বাড়ি ফিরবেন। এবং একটা ছোট্ট জিনিস, এখানে উপস্থিত যারা যারা আছেন তাদের সকলের কাছে, যদি আপনাদের মনে আমার প্রতি এইটুকু জায়গা থাকে, আপনাদের হৃদয়ে আমার প্রতি এইটুকু জায়গা থাকে, ছোট থেকে বড় সবাই, তাহলে আজকে একটা ছোট্ট জিনিস চাইবো, একটা সামান্য জিনিস আপনাদের সকলের কাছে চাইবো। আরামবাগ সবাই দেবেন প্লিজ? সবাই একবার প্লিজ জোরে শুনতে চাই সবাই। একটা আবদার, আমার একটা রিকোয়েস্ট, একটা অনুরোধ, খুবই সামান্য জিনিস, আপনার এক পয়সা খরচা হবে না। একটা জিনিস চাইবো, দেবেন কি প্লিজ? তাহলে প্লিজ একবার ছোট থেকে বড় সবাই মন থেকে অন্তর থেকে একবার হাত তুলে আশীর্বাদ করুন, যেন জীবনে আরো বড় হতে পারি, আরো নাম করতে পারি। থাকবেন, শুভরাত্রি, গুড নাইট অ্যান্ড 2026-এর আগাম শুভেচ্ছা সবাইকে। Happy new year, God bless, ভালো থাকবেন, লাভ you all.